আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
একদিনের টানা বৃষ্টিতে ভাঙছে বাড়ি, অনেক বাড়িতে উঁকি মারছে জল। দীর্ঘদিন ধরে বৃষ্টির দেখা নেই, যার জন্যই বিপাকে পড়েছিল চাষিরা। তবে গতকাল থেকে টানা ভারী বর্ষণ শুরু হয়েছে, কার্যত তার জেরেই ভেঙে পড়ছে বাড়ি, জল থই থই করছে চারিদিকে। কোনো কোনো বাড়িতে ঢোকার চেষ্টা করছে জল। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত নিমো দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় একই ছবি দেখা গেল। আজ যদি আরো ভারী বর্ষণ হয়, সেক্ষেত্রে বিভিন্ন এলাকার বাড়ি জলমগ্ন হবে এমনটাই মনে করা হচ্ছে। রাস্তাঘাট ডুবেছে জলে, হচ্ছে কাদা, যার জন্য বিপাকে পড়ছে জনসাধারণের যোগাযোগ ব্যবস্থা। আরো ভারী বর্ষণে যদি বাড়ি ডুবে যায়, তাহলে প্রচুর মানুষ হতে পারেন ঘর ছাড়া। প্রশাসন অবিলম্বে জল নিকাশির ব্যবস্থার দিকে নজর দিক চাইছে এলাকাবাসীরা।
কি হয়েছে?
ওই তো বৃষ্টিতে ঘরটা ভেঙে গেল, প্রচুর বৃষ্টিতে।
কিভাবে ভাঙলো?
বৃষ্টির জলেই মনে হয় ভাঙছে, আমি তো সঠিক জানি না যে কেন ভাঙলো, কি করলো, বৃষ্টির জলেই মনে হয় ভাঙে।
আগে কি ওখানে ফাটল এরকম কিছু ছিল?
না না।
একদিনের একদম প্রবল বৃষ্টিতে দেখতে পাচ্ছি একদম আহ, ঘরের কোণে জল চলে এসেছে, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধে মানে হঠাৎ এইভাবে জল, এ তো বেশ কিছুদিন ধরে জল হয় না, হঠাৎ জল হবে হবে বলে হয় না। এই কাল থেকে এই যে হঠাৎ জল, এই জলেতে জলের জন্য আমরা খুব ভয় পেয়ে গেছি। রাত্রি ঘুমোতে পারি না, এই ঘরে উঠে গেল, এই ঘরে উঠে গেল, দুই চার আঙুল ফাঁক ছিল ঘরে হঠাৎ, সেই ভয়তে রাত্রিবেলায় ঘুমোতে পারিনি। এই যে জলের নিকাশি ব্যবস্থা ভালো নেই আমাদের এখানে, যার জন্যই একটু বৃষ্টি হলে আমাদের ভয় ধরে দেয়। যেহেতু একটু নিচু জায়গা, আমাদের এখানে জল নিকাশি ভালো নেই।
রাস্তাঘাটও তো ডুবে যেতে পারে।
হ্যাঁ, রাস্তাঘাট এমনি আমাদের এই পাড়াতে যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট তো এমনি তলায় গেছে সব। যদি হঠাৎ আমাদের ঘরে জল উঠে যায় তাহলে আমরা কোন পথে যে উপরে যাব সে ব্যবস্থাও আমাদের নেই, বাদের রাস্তায় কী করে উঠবো সে ব্যবস্থাও আমাদের নেই।
কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা যাতে, রাস্তা বলতে আমাদের এই জল নিকাশিটা হয়, জল নিকাশিটা হলে আমাদের আর
আজকে যদি ভারী বর্ষণ হয় তাহলে তো ঘর।
আজকে আজকে ভারী বৃষ্টি হলে আমাদের ঘর দরজা ছেড়ে চলে যেতে হবে, এই হচ্ছে ব্যবস্থা সব।
আপনার নাম?
নাম আমার সুখেন নন্দী।
Bureau report, Tarapith T V.